যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রত্যেকের চাকরি ক্যান্সেল। চার সপ্তাহের মধ্যে
এই জায়গায় এই জায়গাতে একটা প্রশ্ন, তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি ক্যান্সেল হয়েছে, পঁচিশ হাজার।
পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার
বেশ, আরেকবার একটুখানি ব্যাখ্যা করে দিন সংখ্যা।
চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটাকে সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই না।
সুপার নিউমারি পোস্টটি বৈধতা পেল?
দেখুন, আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে।
এই যে পনেরো দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেখানে কারা অংশগ্রহণ করবেন?
যারা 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 অংশগ্রহণ করেছিল নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন
সেখানে কি এই বঞ্চিতরা যারা রাস্তায় বসেছিলেন তারা পারবেন?
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই এবং তারা এই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব
পূর্ববর্তী শূন্যপদ থাকবে নাকি শূন্যপদ রিটার্ন করতে হবে?
না না অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। চব্বিশ হাজার ছশো চল্লিশটি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায় সেই শূন্যপদই থাকবে নিশ্চিত।
নিয়োগ।
যারা অন্যায়ভাবে আমাদের চাকরি নিয়ে চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি আগে যাক, বেতন ফেরত দিতে হবে ওদের। আমার আজকে আমরা আটত্রিশ লাখ টাকা লস করেছি, আটত্রিশ লাখ টাকা আমরা আজকে যদি বেতন পেতাম ষাট হাজার টাকা করে পারবো।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব এবং আমরা জয়েন করব। আমরা জয়েন, আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব। আমাদের উনিশের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত।
আমরা সামাজিকভাবে আমরা আমরা সামাজিকভাবে বঞ্চিত হয়েছি, আমাদের মানসিক
আমাদের ভবিষ্যৎ মানে আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
আমরা আমরাই তো বঞ্চিত। আমাদের এবার যে যারা যারা যে বঞ্চিত, যাদের যে যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাই ঈশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
আজকে দেবাংশু বসাক স্যার এবং সাব্বার রাশিদিন স্যারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম, যেটা সুপ্রিম কোর্টের।
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকিয়েছে? আঠারো লাখ উনিশ লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। নয়শো নম্বরের জায়গায় নব্বই নম্বরের নব্বই নম্বরের র্যাঙ্ক করেছে। আমি যাইনি, আমি কোথাও যাইনি, আমরা কোথাও, আমি আইনের কাছে এসেছি, আমি কোনো আন্দোলনে কোনো কোথাও যাইনি আমরা।